গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকাল একটা রান্না লইছি। তো দেখো মাংস আনা হয়েছে আজকে। তো আজকে মাংস রান্না করবো। তো মাংসটা আমি গামলা লইছি। তো এদিকে আমি আলু চলিয়ে রাখছি কাটিয়া। তো আদা, কাঁচামরিচ, রসুনও কয়েকটি কাটিয়ে রাখছি। তো এদিকে আমি কড়াই বয়া দিছি, ওখন মাংস রান্না করবো। তো এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো প্রথমে পেঁয়াজটি দিয়ে দিব। পেঁয়াজটি ভালো মতো ভাজিয়া তে আদা রসুনটি দিয়ে দিব। তো পেঁয়াজটি একটু ভাজতে লাগবো। তো দেখো বন্ধুরা, আমি আদা রসুনটি দিতেছি। তো আজ আজকের মাংসটি একদম মানে সিম্পলভাবে রান্না করবো। তো বন্ধুরা এখানে লবণ দিতেছি। তো লবণ, হলুদ, মরিচ, জিরা সবই দিয়ে দিব। তো এদিকে দেখো আমি লবণ, হলুদ, মরিচ, জিরা সব দিয়ে দিয়েছি। তো এটি একটু কষাইব ভালো মতো। কষানি হইলে তেল ছাড়লে মাংসটি দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি মাংস দিয়ে দিচ্ছি। তো মাংসটি একটু কষানোর পর আলুটি দিয়ে দিব। আলুটি এখন দিয়ে দিব। তো বন্ধুরা আজকে মাংসটি একটু কষায় কষায় রান্না করবো। তো দেখো মাংস কিন্তু মোটামুটি কষা হয়ে গেছে, মাংস দিয়ে তেল ছাড়ি দিছে। তো আর একটু কষাইব। তো লেবু পাতা দিয়ে দিব দুই তিনটা। লেবু পাতা দিলে মাংসের সেন্টটা একটু সুন্দর আইয়ে, তো খাইতে ভালো লাগে। তখন লেবু পাতাটি দিয়ে দিব। লেবু পাতা দিয়ে একটু কষাইয়া জল দিয়ে দিব।
তো বন্ধুরা, আমি কিন্তু জল দিয়ে দিছি, এটা ভিডিও করতে ভুলে গেছি। তো এই দেখো গরম মশলা বেশি হয়ে গেছে, গিয়ে একটু ফালাই দিব। তো গরম মশলা অতিরিক্ত দিলে খাওয়া যায় না। তো এটা একটু শুকনো শুকনো হইলে নামাই লিমু। তো মাংস কিন্তু মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো শেষ আমার রান্না। আজকে লিগে অতটুকুই, তোমরা ভালো থাকো।